আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক মণ্ডলী, আল্লাহর রসুল তার আসহাবদের বহু বিষয়ে সতর্ক করে গিয়েছেন। সেই সতর্কবাণীগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কবাণী হচ্ছে দাজ্জালের আবির্ভাব। এই দাজ্জালকে তিনি মানুষের ইতিহাসের সবচেয়ে সাংঘাতিক ঘটনা বলে উল্লেখ করেছেন এবং নিজেও আল্লাহর কাছে এর ফিতনা থেকে পানাহ চেয়েছেন। কারণ দাজ্জালের কাছে পরাজিত হয়ে সমস্ত মানবজাতি আল্লাহর হুকুম প্রত্যাখ্যান করে বিপথে পরিচালিত হবে। কাজেই দাজ্জালের আবির্ভাবকে কোনোভাবেই ছোট করে দেখার অবকাশ নেই। রসুল তার হাদিসে দাজ্জালকে রূপকভাবে একটি ভয়ঙ্কর একচক্ষু বিশিষ্ট দানবের সাথে তুলনা করেছেন। আমরা এই রূপক বর্ণনাকে শাব্দিকভাবে ধরে নিয়ে সেই দানবের অপেক্ষায় বসে আছি, অথচ চারশো বাহাত্তর বছর আগেই সেই ভয়ঙ্কর দাজ্জালের জন্ম হয়েছে। সে তার শৈশব কৈশোর পার করে আজ যৌবনে উপনীত। সংকীর্ণ দৃষ্টিভঙ্গির কারণে আমরা আজও তা বুঝতে পারছি না। ফলে সমস্ত পৃথিবীসহ এই মুসলিম জাতিটিও দাজ্জালকে রব বা প্রভু বলে স্বীকার করে নিয়েছে এবং তার পায়ে সাজদায় পড়ে আছে। বর্তমান ইহুদি খ্রিস্টান বস্তুবাদী যান্ত্রিক সভ্যতাই হচ্ছে সেই একচক্ষু বিশিষ্ট দাজ্জাল। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা তাই প্রমাণ করব ইনশাল্লাহ। তার আগে কয়েকটি মৌলিক বিষয়ে আমাদের ধারণা রাখতে হবে। সেজন্য মানুষ সৃষ্টি থেকেই আমরা যাত্রা শুরু করছি। আল্লাহ ইচ্ছে করলেন তিনি এমন এক সৃষ্টি করবেন যার মধ্যে আল্লাহর সমস্ত গুণ ও স্বাধীন ইচ্ছাশক্তি বিরাজ করবে। স্বাধীন ইচ্ছাশক্তি, যার অর্থই হল এই সৃষ্টি ইচ্ছে করলেই আল্লাহর হুকুম অমান্য করে নিজেরাই জীবন ব্যবস্থা, আইন কানুন তৈরি করে নিতে পারবে। আল্লাহ মালায়েকদের বললেন, আমি সিদ্ধান্ত নিয়েছি পৃথিবীতে আমার খলিফা পাঠাবো। মালায়েকরা বললেন, হে আমাদের প্রতিপালক, তারা তো পৃথিবীতে ফাসাদ ও সাফাকুদ্দিমা অর্থাৎ অন্যায়, অবিচার, যুদ্ধবিগ্রহ ও রক্তপাত করবে। তবুও আল্লাহ সৃষ্টি করলেন আদমকে, এবার কোন শব্দ দিয়ে নয়, নিজ হাতে, এবং নিজের রূহ আদমের মধ্যে ফুঁকে দিলেন। ফলে সমস্ত সৃষ্টির মধ্যে আদম হয়ে গেল আল্লাহর গুণে গুণান্বিত এক অনন্য সৃষ্টি। অতপর আল্লাহ মালায়েকদের বললেন, তোমরা আদমকে সাজদাহ করো। সবাই আদমকে সাজদাহ করল, কিন্তু ইবলিস সাজদাহ করল না, সে অহংকার করল।
এই অবাধ্যতার জন্য আল্লাহ ইবলিসকে অভিশাপ দিলেন। সে আল্লাহকে বলল, তুমি যার জন্যে আমাকে অভিশপ্ত করলে আমি প্রমাণ করে দেখিয়ে দেব সে তোমার অবাধ্য হবে, তোমাকে এলাহ হুকুম দাতা হিসেবে মানবে না। আল্লাহ বললেন, আমি যুগে যুগে নবী রাসূলগণের মাধ্যমে সেরাতুল মুস্তাকিম অর্থাৎ হেদায়াহ বা সঠিক পথের নির্দেশনা দেব। যারা সেই নির্দেশনা মেনে চলবে তুমি তাদের কোনো ক্ষতিই করতে পারবে না। তখন ইবলিশ আল্লাহকে বলল, আমি তোমার খলিফাকে ওই নির্দেশনা মানতে দেব না, আমি তাকে চারদিক থেকে আক্রমণ করব, আমি দেখিয়ে দেব সে তোমার খেলাফত করবে না। আল্লাহ ইবলিশের চ্যালেঞ্জ গ্রহণ করলেন, কারণ তার খলিফা আদম সৃষ্টির উদ্দেশ্যই ছিল পরীক্ষা করে দেখা স্বাধীন ইচ্ছাশক্তি নিয়ে সে কোন পথে চলে। শুরু হলো আদমের পরীক্ষা। একদিকে আল্লাহর হুকুম মেনে চলা, অপরদিকে ইবলিসের প্ররোচনায় সেই হুকুম অমান্য করা। অতঃপর ইবলিসের প্ররোচনায় আদম আল্লাহর অবাধ্য হলেন। শাস্তিস্বরূপ আল্লাহ আদম ও ইবলিসকে পরস্পরের শত্রু হিসেবে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। শুধু দর্শক মণ্ডলী, আল্লাহর সাথে মালায়েক বা ফেরেশতাদের যে কথোপকথন হলো তা কয়েকটি প্রশ্ন সৃষ্টি করে। প্রশ্নগুলো হচ্ছে, আল্লাহ বলেছেন তিনি মানুষকে তার খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। খলিফা বলতে কি বোঝায়? মালায়েকরা কিভাবে বুঝল এই খলিফা পৃথিবীতে অন্যায় ও রক্তপাত করবে? এই অন্যায় ও রক্তপাত রোধে আল্লাহ কি ব্যবস্থা নিলেন? সেরাতুল মুস্তাকিম বা সহজ সরল পথ বলতে কি বোঝায়? এবং এলাহ বা হুকুমদাতা অর্থ কি? এই প্রশ্নগুলোর সঠিক উত্তর অজানা থাকলে দাজ্জালকে চেনা সম্ভব নয়। তাই আসুন আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো জেনে নিই। খলিফা শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধি বা রিপ্রেজেন্টেটিভ। আল্লাহ নিজে তার নিয়মকানুন ও হুকুমে সমস্ত সৃষ্টিকে পরিচালনা করেন, কিন্তু মানুষকে পরিচালনার ভার তিনি নিজে সরাসরি নিলেন না, বরং তিনি মানুষকেই ভার দিলেন আল্লাহর হুকুম মোতাবেক সমস্ত পৃথিবীকে পরিচালনা করার জন্য। মানুষ যদি আল্লাহর দেওয়া হুকুম দিয়ে তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় অর্থাৎ সার্বিক জীবন পরিচালনা করে, তাহলেই সে আল্লাহর প্রতিনিধিত্ব করল। কিন্তু আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য তার প্রথমেই দরকার আল্লাহ প্রদত্ত ক্ষমতা। এজন্য আল্লাহ নিজ আত্মা থেকে আদম আলাইহিস সালামের মধ্যে আত্মা ফুঁকে দিলেন।
ফলে মানুষ আল্লাহর গুণে গুণান্বিত হল, তার মধ্যে আল্লাহর স্বাধীন ইচ্ছা শক্তিও চলে আসলো। মালায়েকরা বুঝতে পারল মানুষ এই স্বাধীন ইচ্ছাশক্তির বলে আল্লাহর হুকুম প্রত্যাখ্যান করতে পারবে। ফলে সমাজের সৃষ্টি হবে ফাসাদ, সাফাকুদ্দিমা, অর্থাৎ অন্যায়, অত্যাচার, অশান্তি। ইবলিসের চ্যালেঞ্জেও এ কথাটি স্পষ্ট হয়ে ওঠে। সে মানুষের ইচ্ছাশক্তিকে প্রভাবিত করে মানুষকে দিয়ে আল্লাহর হুকুম অমান্য করাবে, ফলে সে সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত হবে। আর এই বিচ্যুতির স্বাভাবিক পরিণতিই হবে অশান্তি, যুদ্ধবিগ্রহ ও রক্তপাত। মানুষ যেন এই অশান্তিতে না পড়ে সেজন্য আল্লাহ যে জীবন ব্যবস্থা পাঠালেন তার নাম তিনি দিলেন দ্বীনুল ইসলাম, অর্থাৎ শান্তির জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থার মূল ভিত্তি হল তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা সার্বভৌমত্বের মালিক নেই। ব্যক্তি, সমাজ বা রাষ্ট্র পরিচালনার কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত যিনি দিবেন তিনি হচ্ছেন সার্বভৌম বা এলাহ। সার্বভৌমত্ব না থাকলে ব্যক্তি, সমাজ বা রাষ্ট্রীয় কোনো বিষয়েরই চূড়ান্ত মীমাংসা হওয়া সম্ভব নয়। তাই সব সংবিধানেরই একটি সার্বভৌমত্ব থাকতে হয়। যেমন রাজতন্ত্রে সার্বভৌমত্ব রাজা, বাদশাহ বা সম্রাটের, গণতন্ত্রে সার্বভৌমত্ব জনগণের সংখ্যাগরিষ্ঠতার, সমাজতন্ত্র ও সাম্যবাদের সার্বভৌমত্ব জনগণের একটি বিশেষ শ্রেণীর, ফ্যাসিবাদে সার্বভৌমত্ব একনায়ক বা ডিকটেটরের এবং ইসলামে সার্বভৌমত্ব মহান আল্লাহ তাআলার। এই ছকটি প্রমাণ করে দিচ্ছে আপনি যে জীবন ব্যবস্থায় গ্রহণ